হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
দাও চাবিটা দাও, চাবিটা দাও, নিতে বলেছি।
আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখতে থাকো নতুন একটি ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো সকালে উঠে গেছি, আর উঠে যাওয়ার পরে তো কাজকর্ম তো থাকে, তো সেগুলো করাও হয়ে গেছিলো।
সাড়ে
আর এদিকে বড় মামার সাথে একটু কথা বলছিলাম।
দশটা চল্লিশ বাজে এখন।
দেখো আর এদিকে দেখো সকালবেলা আমি হচ্ছে ভাতটা রান্না করে নিয়েছিলাম। ভাত তো রান্না করতে হবে, সকালে স্কুলে যাবে তার জন্য, তো এই জন্য আজকে একবারেই ভাতটা করে নিয়েছিলাম। আর এখন দেখো আমি একটু চা গরম করব, কারণ সকাল থেকে চা খাওয়া হয়নি। আর তখন সাড়ে দশটা বাজে, তোমাদের তো দেখালাম এই ঘড়িটা যে সাড়ে দশটা বাজে। তো তার জন্য দিয়ে আমি চাটা এখন একটু গরম করে নেব। বাবাকে দিয়েছিলাম চা, আর তো কেউ খাবে না, তো হচ্ছে আমি এখন চাটা ছেঁকে নেব, নিয়ে তারপরে দিয়ে খাবো। আর এদিকে দেখো, আর সকালে উঠে তো কাজ থাকে না, আর ভিডিও করা হয় না, কারণ এদিকে কাজ করব না ভিডিও করব, তো তার জন্য দিয়ে ভিডিওটাও করা হয় না। তো যখন একটু সময় পাই তখনই করি, আর যেটুকুনি পারি তোমাদের সাথে শেয়ার করি, বেশি বড় ভিডিও দিতে পারি না, অবশ্যই তোমরা দেখবে। দেখো এদিকে আমি চাটা নিয়ে এসেছি, আর মাম্মামকে বলছিলাম একটু খাবে, ওকে আমি সহজে চা দিই না, কিন্তু ও সকাল থেকে আজকে কিছু খায়নি, তো তার জন্য বললাম একটু চা দিয়ে বিস্কুট খাও।
দেখো গাইস, মামামের গলাতে কি হয়েছে, ফোড়া হয়েছে দেখো।
আর এদিকে দেখো মামামের গলাতে ফোড়া হয়েছে, এখানে ছোটো মামা ঘুমিয়ে রয়েছে। আর এদিকে আমি হচ্ছে ডাল রান্না করবো আজকে, তো তার জন্য আমাদের ডাঁটা লাগানো হয়েছিল, তো ডাঁটাটা ভাবলাম তুলতে যাব, তো বাবা আসছিলো আর আমি তুলতে যাইনি, তো বাবাকে বললাম যে তুমি তাহলে ডাঁটাটা তুলে নিয়ে আসো। এদিকে দেখো আমি ডালটাও রান্না বসিয়ে দিয়েছি, আর সবজিগুলো কাটা হয়ে গেছিলো। আর দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর এদিকে আমি ছোটো মামাকে স্নান করিয়ে দিয়েছিলাম, তো ওকে একটা জামা পরে আমি বসিয়ে দিয়েছিলাম।
মাম্মা মাম্মা চনকাই রে,
ও ইদানিং বসতে শিখেছে, তো ওকে একটু বসিয়ে রেখেছিলাম। দেখো আর এদিকে দেখো দুই বোন খেলা করছে, তো আমি বলছিলাম তাহলে তোমরা দুই বোনে তো খেলা করো, আমি হচ্ছে একটু কাজ করি।
এই যে।
তো দুইজনে এখানে খেলা করছে। আর এদিকে দেখো আমি দুপুরে রান্না করেছিলাম আজকে ভাত, তো সকালবেলায় দেখালাম সকালে আজকে ভাতটা করে নিয়েছিলাম। আর এদিকে ডাল, আর এদিকে ডাঁটা আলু আর কাঁঠালের বীজ দিয়ে তরকারি করেছিলাম। আর এদিকে সোয়াবিন আর আলু দিয়ে একটা তরকারি করেছিলাম। আর এখানে দেখো সন্ধ্যার সময় চা খাবো, তো আজকে দুধ চা বানিয়েছিলাম অনেকদিন পরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো।